সেন্টার বার্নি স্যান্ডার্স এবং কংগ্রেস ওমান আলেকজান্ড্রিয়া ও কর্টেজ কর্টেস নিউ ইয়র্ক সিটি মেয়র প্রার্থী জোরান মামদানির পক্ষে সমর্থন ঘোষণা করেছেন রবিবার কুইন্সার ফরেস্ট হিল স্টেডিয়ামে আয়োজিত নিউ ইয়র্ক ইজ নট ফর সেল শীর্ষক সমাবেশে তারা এই সমর্থন জানান এ ঘোষণার পর প্রগতিশীল ডেমোক্রেটদের মধ্যে নতুন উচ্ছ্বাস তৈরি হয়েছে বক্তৃতায় স্যান্ডার্স বলেন মামদানির বিজয় শুধু নিউ নয় গোটা বিশ্বই অনুপ্রেরণা যোগাবে নিউইয়র্ক নিউ ইয়র্ক স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে কুইন্সের ফরেস্টেল স্টেডিয়াম মেয়র প্রার্থী জোরান মামদানির শেষ নির্বাচনী সমাবেশে সমর্থক ও ভোটাররা এভাবেই গ্যালারি মাতিয়ে রাখেন মামদানি বলেন অলিগার্কদের কারণে নিউ আরও ব্যয়বহুল শহরে পরিণত হচ্ছে এর ফলে সীমিত আয়ের বাসিন্দাদের জীবন আরও কোনটা হয়ে পড়ছে নাগরিক অধিকার মর্যাদার সাথে ফিরিয়ে আনতে তিনি শিশু যত্ন সাশ্রয়ী বাড়ি ভাড়া বিনামূল্যে দ্রুতগতির বাস এবং সাবয়ের গুরুত্ব তুলে ধরে They do not want the equation to change. They will do everything they can to prevent their grip from weakening. The truth is as simple as it is non negotiable. We are all allowed freedom. Each one of us, the working people of this city, the taxi drivers, the সিটি মেয়র নির্বাচনের জন্য নব্বই হাজার ভলান্টিয়ার মামদানিকে সহায়তা করছেন এজন্য বাড়ি বাড়ি গিয়ে সমর্থকদের কাছে ভোট চাইছেন তারপরও শেষ মুহূর্তে সে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দুর্বল না ভেবে ভোটারদের কেন্দ্রে আসার গুরুত্ব দিয়েছেন সিনেটর বার্নি স্যান্ডার্স ও কংগ্রেস ওম্যান আলেকজান্দ্রিয়া ওকাশিও পোর্টেজ। It is a time such as today when demanding affordable housing is considered a radical and outlandish act. That we can afford our lives, our groceries, our transit is considered an outlandish and radical act. That we accept our neighbor as ourselves. A radical and outlandish act, but we must remember in a time such as this, we are not the crazy ones. New York City looked at the polls here in New York, you have seen it, and the polls suggest that Zoran is in the lead, and that he is great. But please, please, please do not underestimate our opponents. If they have a

নিউইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠোৎস্ব